রেসিপিটি বানানোর জন্য এখানে কিছু হাঁসের ডিম আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। লবণ দিয়ে সিদ্ধ করে নিলে খোসা খুব তাড়াতাড়ি ছাড়বে, আর খোসা ছাড়াতে কোনো রকম অসুবিধা হবে না, ডিমগুলো ভেঙেও যাবে না। এরপর আমি কি করব, একটা টুথপিকের সাহায্যে এর মধ্যে ছিদ্র করে নেব, যাতে তেল মশলাটাও ভালো ঢোকে, আবার ভাজবার সময় যাতে ডিমগুলো ফেটে না যায়। এর জন্য টুথপিক বা কাঁটা চামচ যে কোনো একরকম পদ্ধতি ব্যবহার করলে বা অ্যাপ্লাই করলেই চলবে।
এখানে আমি কড়াইয়ে দুই টেবিল স্পুন তেল দিয়ে তার মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ দিয়েছি কালারের জন্য, স্বাদের জন্য অল্প একটু নুন দিয়েছি। এবার ডিমগুলো এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। ভালো করে ডিমগুলো যাতে ভাজা হয় লাল লাল করে চারিপাশটা, এই জন্য এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা আমি এখানে অ্যাড করেছি।
এখন ডিমগুলো যাতে চারিপাশ থেকে লাল লাল করে ভাজা হয় সেই দিকে খেয়াল রাখতে হবে এবং চারিপাশে এইভাবে খুন্তির সাহায্যে ঘুরিয়ে এইভাবে ভেজে নিতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গেলে আলাদা একটা পাত্রে তুলে রেখে কড়াইয়ে এক টেবিল স্পুন মতো তেল দিয়ে আমি গোটা গরম মশলার মধ্যে দারুচিনি, ছোটো এলাচ আর কয়েকটা লবঙ্গ এখানে ফোড়নে দিয়ে দিলাম। এরপর আমি গোটা জিরে প্রায় এক টিস্পুন মতো, হাফ টিস্পুনের একটু বেশি গোটা জিরে অ্যাড করলাম। এই ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ বড় সাইজের একটা পেঁয়াজকে আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, যাতে কাটিংটা এরকম সরু সরু লম্বা লম্বা হয় সেদিকে খেয়াল রাখবেন, তাহলে ডিমের কষার যে গ্রেভিটা ওটা দেখতে সুন্দর হবে। এখানে পেঁয়াজগুলোকে গলিয়ে নেওয়ার জন্য অল্প লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ঢাকনা চাপা দিয়ে আমি এক দু মিনিট মতো কুক করে নেব।
পেঁয়াজটাকে খুব কড়া করে ভাজতে হবে না, নরম নরম এরকম একটা ভাজা ভাজা হয়ে এলেই তারপরে দেড় টেবিল স্পুন আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট এভাবে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দেবো হাফ কাপ মতো টমেটো বাটা। এখন গুঁড়ো মশলার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক স্পুন, জিরে গুঁড়ো এক স্পুন, দিয়ে দেবো হাফ টিস্পুন মতো কিচেন কিং মশলা। এটা কিন্তু এই রেসিপিটার স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেবে। দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন ভালো করে এটাকে মিশিয়ে নেব আর তেল বেরিয়ে আসা পর্যন্ত পুরো ব্যাপারটা কষিয়ে নেব। এর জন্য আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, যেটা টমেটো বাটা ছিল ওই পাত্রটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো, এটা হচ্ছে কাজু আর পিনাট একসঙ্গে রোস্ট করে এটাকে গুঁড়ো করে নেওয়া হয়েছে, সেইটা আমি প্রায় দেড় টেবিল স্পুন মতো এখানে অ্যাড করলাম। আপনারা এখানে কাজু পেস্টও দিতে পারেন। আমি এটা গুঁড়ো করে রেখেছি, তার কারণ সব সময় চট করে পাওয়া যায়, আর পেস্ট করে রেখে দিলে তো ডিপ ফ্রিজে ভরে রাখতে হবে, তো সেই কারণে আমি গুঁড়ো করে এটাকে ফ্রিজের মধ্যেই রাখি। তো যখন যেরকম যেখানে কাজু পেস্ট দেওয়া দরকার সেখানে দিতে পারি। অল্প পরিমাণে একটু বাটার এর মধ্যে অ্যাড করে দিলাম, মোটামুটি এক টিস্পুনের একটু বেশি। ডিমের এই রেসিপিটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর হাঁসের ডিম দিয়ে করলে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক মানে অনেক ক্ষেত্রে বেশি ভালো হয় আর কি। আর এখন পুরো গ্রেভিটা তৈরি হয়ে গেছে। কষা বানানোর জন্য কিন্তু এরকম গ্রেভিটা একটু শুকনো শুকনোই ভালো লাগবে। আর এর মধ্যে যদি আপনারা অল্প গ্রেভিটাকে যদি আরও তরল করতে চান, অল্প একটু জল দিয়ে সেভাবে করে নিতে পারবেন। আমি যেহেতু ডিমের কষা হিসেবেই বানাবো, সেহেতু এটাকে আর আমি জল অ্যাড করছি না। তো এবার আমি ডিমগুলোকে এর মধ্যে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর ঢাকনা চাপা দিয়ে মোটামুটি এক দু মিনিট রেখে দিয়ে দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। গরম ভাত দিয়ে তো অসাধারণ লাগবে, এমনকি আপনারা রুটি বা লুচি পরোটা সব কিছু দিয়েই খেতে পারেন। রেসিপি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।